নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। ইচ্ছে শক্তির কাছে যে কোনো কিছুই বড় নয়, তা আরও একবার প্রমাণ করলেন 109 বছরের অশীতিপর বৃদ্ধা প্রমীলা হালদার। 19শে এপ্রিল থেকে শুরু হয়েছে 2024-এর লোকসভা নির্বাচন। আর সে লোকসভা হোক কিংবা বিধানসভা, যে কোনো নির্বাচন এলেই প্রবীণ ভোটাররা উঠে আসেন সংবাদের শিরোনামে। সেরকমই আজ আপনাদের শোনাব মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের প্রবীণতম ভোটার এই প্রমীলা হালদারের কথা। জীবনের মাঠে সেঞ্চুরিটা সেরেছেন বেশ কয়েক বছর আগেই। আর সদর্পে সেঞ্চুরি হাঁকানোর পর আরও 8টা বছরও দিব্য কাটিয়ে ফেলেছেন এই বৃদ্ধা। বর্তমানে তিনি 109 বছরে পা রেখেছেন। তবে শরীরে বয়সের ছাপ পড়লেও মনের ইচ্ছে শক্তিতে যে এতটুকুও মরচে পড়েনি, তা কিন্তু বেজায় মালুম হয় তার ভোট দেওয়ার আগ্রহ দেখে। আগামী 1 জুন মথুরাপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। বিগত ভোটগুলিতে একেবারে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করে এসেছেন প্রমীলা দেবী। তবে বয়সের ভারে এবার আর বুথে গিয়ে ভোট দিতে পারবেন না কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের এই প্রবীণতম ভোটার। তাই তিনি যাতে বাড়িতেই ভোট দিতে পারেন, সেই লক্ষ্যে ব্লক প্রশাসনের কাছে আবেদন জানিয়েছিল প্রমীলা দেবীর পরিবার। আর নির্বাচন কমিশনের নির্দেশ মতো প্রশাসনের তরফে মঞ্জুরও করা হয়েছে সেই আবেদন। এ প্রসঙ্গে কাকদ্বীপ বিধানসভার বিডিও রিক গোস্বামী কি বললেন, আসুন শোনা যাক।
কাকদ্বীপ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির ভেতরে টোটাল 100 ঊর্ধ্ব যে ভোটারের তালিকা, তার সংখ্যা আপনার 31। এদের মধ্যে সবচেয়ে বেশি বয়স্ক যাকে দেখা যাচ্ছে প্রমীলা হালদার, সূর্যনগরের বাসিন্দা। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে 85+ এবং পিডব্লিউডি ইলেক্টোরাল, মানে পার্সন উইথ ডিসেবিলিটি, এদের প্রত্যেকেরই বাড়িতে গিয়ে ভোটকর্মীরা ভোট গ্রহণ করবেন। সুতরাং বলাই বাহুল্য যে এদের ক্ষেত্রেও সেই একই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কাকদ্বীপের সূর্যনগর পঞ্চায়েতের বাজারবেড়িয়া এলাকার বাসিন্দা প্রমীলা দেবীর চার ছেলে ও চার মেয়ে। ছেলে, বৌমা ও নাতি নাতনিদের নিয়ে যৌথ পরিবারে থাকেন তিনি। বার্ধক্যজনিত কিছু সমস্যার কারণে হাঁটাচলা করতে না পারলেও সংসারের সব খবর তিনি রাখেন। মোটের ওপর সুস্থ আছেন শাশুড়ি, জানালেন বৃদ্ধার বৌমা সর্বাণী হালদার।
ওনার তো যাওয়ার মতো অবস্থায় নেই উনি। তা ভোটের ব্যবস্থা যদি বাড়ি থেকে করানো যায়, তাহলে বাড়ি থেকেই উনি বসে ভোটটা দেবেন।
এখন শারীরিক অবস্থা কি?
শারীরিক অবস্থা মোটামুটি।
মানে শুনতে বা দেখতে?
শুনতে কম পায়, দেখতেও খুব যে পরিষ্কার দেখতে পায় তা না, ওই দেখতে পায়, চিনতে পারে সবাইকে।
আপনার ওনার ছেলে মেয়ে কজন?
ওনার চার ছেলে চার মেয়ে।
মানে সবাইকে নিয়েই কি ওনার সংসার?
হ্যাঁ, ওনার যৌথ সংসার, উনি যৌথ পরিবারের।
এ আপনাদের এই গ্রামে উনিই সব থেকে প্রবীণ।
হ্যাঁ, উনিই প্রবীণ, আমাদের শাশুড়ি মা।
কত বয়স হয়েছে?
109 বছর চলছে ওনার বয়স।
এমনি কথা টথা বলছেন তো আপনাদের?
হ্যাঁ, কথা টথা সব কিছু বলছেন, কোনো অসুবিধা নেই। ওনার সমস্যা ওই যে কোমরের একটু সমস্যা থেকে উনি হাঁটতে চলতে পারছেন না, বাকি সব দিক থেকে মা সুস্থ আছেন।
প্রমীলা দেবীর মতো প্রবীণ ভোটারদের অদম্য ইচ্ছা শক্তি বারংবার আমাদের কাছে দৃষ্টান্ত হয়ে থেকে যায়। দক্ষিণ 24 পরগনা থেকে মামুনি রায় রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।